নমস্কার বন্ধুরা, tantro guru mayajaal-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো দুই শত্রুর মধ্যে চরম বিভেদ সৃষ্টি করার একটা পাওয়ারফুল টোটকা সম্বন্ধে। এই টোটকা শুধু দুই শত্রুর মধ্যে নয়, আপনার সন্তান যদি কোনো কুচক্রে ফেঁসে গেছে সেই জায়গা থেকে আপনারা বার করে আনতে পারবেন সেই সন্তানকে, অথবা আপনার স্বামী বা আপনার স্ত্রী কোনো অবৈধ সম্বন্ধে কোনো ব্যক্তির সঙ্গে বা কোনো মহিলার সঙ্গে যদি ফেঁসে থাকে বা ফেঁসে গিয়েছে, সেই জায়গা থেকে নিজের লোককে বার করে আনতে আপনারা এই টোটকা করতে পারবেন। এই টোটকা হচ্ছে দুই ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ। এমন বিচ্ছেদ দুজনের মুখ দেখা দেখি বন্ধ হবে এবং মনে হয় যে হঠাৎ করে দুইজনের মধ্যে বিনা মেঘে বজ্রপাত ঘটল, এমন বিচ্ছেদ। এই বিচ্ছেদ আপনারা যখন আপনার পিছনে যখন শত্রু লাগবে, সেই শত্রু কারোর সাহায্য নিয়ে আপনাকে মারার চেষ্টা করছে, সেই শত্রুকে দমাতে কিন্তু আপনারা সেই দুই শত্রুর মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করতে পারবেন। খুব সহজ সরল ঘরে বসে আপনারা ক্রিয়া করতে পারবেন। যারা তন্ত্রমন্ত্র শিখছে তাদেরকে বলবো এই পরীক্ষিত ক্রিয়া করতে, দেখবেন সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে দুজনের সঙ্গে বিচ্ছেদ করতে চান কোনো ভোজপত্রের উপরে সেই দুই ব্যক্তির নাম লিখতে হবে। অমুকের পুত্রের সঙ্গে অমুকের পুত্রের বিচ্ছেদ হোক বা অমুকের কন্যার সঙ্গে অমুকের পুত্রের বিচ্ছেদ হোক, এই কথা লিখতে হবে। নিচে নাম, গোত্র, ঠিকানা। আর লেখার পরে আপনাদের এই ক্রিয়া করতে গেলে শনিবার দিন বা মঙ্গলবার দিন বা অমাবস্যার দিন দুপুরবেলা গিয়ে জাগ্রত দুটি বাঁশ গাছের জয়েন্ট সংগ্রহ করতে হবে। দুটি বাঁশ গাছের জয়েন্ট মানে এটাই, একটা বাঁশ একটা বাঁশের উপর এরকম ঘর্ষণ করে, তার মানে এই বাঁশের যেখানে ঘর্ষণ করে সেই জায়গা থেকে আপনার কিছু অংশ কেটে নেবেন, আর এই বাঁশের যে ঘর্ষণ করে সেই জায়গা থেকে কেটে নেবেন। এবং যেদিন আপনারা কেটে নেবেন সেই দিন সকালবেলা গিয়ে বলে আসবেন যে আমি দু আমি দুপুরবেলা আপনার এই অংশ কেটে নিতে চাই, আমি অমুকের সঙ্গে অমুকের বিচ্ছেদ করতে চাই এই কাজের জন্যে। দুই ধূপকাঠি জ্বালিয়ে সেই গোড়ায় জল দেবেন। জল দিয়ে দুপুরবেলা গিয়ে আপনারা সেই বাঁশের ঘষাঘষি বা জয়েন্টের জায়গায় আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার মানে কোনো ছুরির দ্বারা হোক বা কোনো কিছুর দ্বারা কেটে নেবেন সেই দুটো অংশ ছাল। নেওয়ার পরে ভোজপত্রে লেখা দুই ব্যক্তির মধ্যে সেই জয়েন্টের অংশগুলো দিয়ে কালো সুতো দিয়ে মুড়ে যাদের সঙ্গে যাদের বিচ্ছেদ করতে চান, কোনো এক ব্যক্তির ঘরে ঈশান করে বা আসা যাওয়ার পথে যদি না করতে পারেন তাহলে শ্মশানে বা কবরে পুঁতে দেবেন। দেখবেন তিন দিন থেকে এক সপ্তাহের মধ্যে সেই দুই ব্যক্তির মধ্যে চরম বিচ্ছেদ। ভাবতে পারবেন না যে হঠাৎ করে এত প্রিয় ছিল সেই ব্যক্তির মধ্যে কীভাবে বিচ্ছেদ হলো। আপনারা এই বিনা মন্ত্রের পরীক্ষিত টোটকাটা করুন, আমাকে জানাবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় বামদেব। নমস্কার বন্ধুরা।